জ্যোতিষ পারে আপনার সমস্যার উৎস খুঁজে বার করতে। কোনো ম্যাজিক নয়, কোনো গিমিক নয়, প্রপার জ্যোতিষ শাস্ত্র, প্রপার জ্যোতিষ চর্চা গ্রহদোষ কিভাবে আপনাকে ডিস্টার্ব করছে তার উৎস খুঁজে বার করতে সাহায্য করতে পারে জ্যোতিষশাস্ত্র। সুতরাং ভরসা রাখতে হবে, বিপদ, সমস্যা, প্রতিবন্ধকতা যাই আসুক না কেন জ্যোতিষ পরামর্শ আপনাকে রাস্তা দেখাতে পারে। তাই দেরি না করে আজই নিজের কনসালটেশন বুক করুন। আর যারা জ্যোতিষ শিখতে চাইছেন অনলাইনে, অফলাইনে কিংবা ডিস্ট্যান্স মোডে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যে কোনো সমস্যায় আমরা থাকছি আপনার পাশে। এই সময় বৃষর দশমের রাহুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে একাদশে শনিদেব রয়েছেন, তিনি 13ই জুলাই বক্রী হতে চলেছেন। অন্যদিকে মঙ্গল বৃষর চতুর্থভাবে কেতু যুক্ত হয়ে অবস্থান করে রয়েছে এবং দ্বিতীয় অবস্থান করে রয়েছে বৃহস্পতি। যাদের জন্মকুণ্ডলিতে রবি অগ্নিতত্ত্বের রাশিতে রয়েছে তাদের কিন্তু শরীরের বাঁদিকে এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাসস্থানকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা, এটা আমরা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। বৃষ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ধরনের সমস্যাগুলো যদি আসে তাহলে ধরে নিতে হবে এটাই স্বাভাবিক, এটাই আসার ছিল, এটাই ডেস্টিনি। এবার দিয়ে যে দিকগুলো পজিটিভ সেগুলোকে খুঁজে বার করবার চেষ্টা করতে হবে। সময়টা যে ভয়ঙ্কর খারাপ তা কিন্তু নয়, কিছু সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যার মধ্যেও খুঁজে বার করবার মতো পজিটিভিটিও রয়েছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রেডিকশন। বর্তমান সময় নিয়ে বেশ মানুষজন অস্থির হয়ে রয়েছেন এবং এই সময়ে যে গ্রহ অবস্থান তা সত্যি সত্যি অস্থিরতার কারণ সৃষ্টি করতে পারে। একই সঙ্গে সঙ্গে যে পারিপার্শ্বিক সামাজিক অবস্থার পরিবর্তন ঘটছে, ধীরে ধীরে মানুষের কাজের জায়গা যন্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই নিয়ে নিচ্ছে, তার জন্য আমরা কিন্তু কম বেশি সবাই দুশ্চিন্তার মধ্যে রয়েছি। এই অবস্থায় আগামী দিনগুলি কেমন যেতে পারে তার একটা সাধারণ ভবিষ্যৎ বার্তা খুঁজে বার করবার জন্যই আমাদের এবারের সিরিজ। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। এই সময় বৃষর দশমের রাহুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে একাদশে শনিদেব রয়েছেন, তিনি 13ই জুলাই বক্রী হতে চলেছেন। অন্যদিকে মঙ্গল বৃষর চতুর্থভাবে কেতু যুক্ত হয়ে অবস্থান করে রয়েছে এবং দ্বিতীয় অবস্থান করে রয়েছে বৃহস্পতি। এই অবস্থায় কয়েকটি স্পেসিফিক প্রেডিকশন আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। বৃষ রাশি বা লগ্নের মানুষ, তাদের মধ্যে যারা পেশা বিস্তৃত করতে চাইছেন, যারা কর্মের জায়গাটাকে আরেকটু সম্প্রসারিত করতে চাইছেন কিংবা কর্মের ক্ষেত্রটিকে আরেকটু বাড়িয়ে তুলতে চাইছেন, আপনি একজন ডিস্ট্রিবিউটর, আপনি দমদম এলাকায় কাজ করছেন, এরপরে আপনি সেই জায়গাটাকে আরেকটু বাড়িয়ে বিরাটি, বেলগাছিয়া এই সমস্ত জায়গাতেও কাজ করতে চাইছেন, অর্থাৎ কাজের ক্ষেত্রকে বাড়াতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাড়তি সুযোগ দেখতে পাওয়া যাবে। এই সময় খেয়াল রাখতে হবে হাঁটুর নিচের অংশে বৃষরাশি বা লগ্নের মানুষদের আঘাত প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। যাদের জন্মকুণ্ডলিতে রবি অগ্নিতত্ত্বের রাশিতে রয়েছে তাদের কিন্তু শরীরের বাঁ দিকে এই আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা অ্যাক্টিভ পলিটিক্সের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি করবার সুযোগ আসবে, তাদের ক্ষেত্রে ওপেনিং বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের কর্মতৎপরতা এইটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজের ক্ষেত্রে কিছু স্পেস ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। নতুন কর্মক্ষেত্র, নতুন কর্মসূত্র এইটা বৃষর ক্ষেত্রে আসবে। পরবর্তী বিষয়টি খেয়াল রাখতে হবে গৃহ। বাড়িতে কিন্তু আগুন থেকে বিপদের সম্ভাবনা রয়েছে এবং বাড়ির যারা মহিলা রয়েছেন, যারা স্পেশালি কাজকর্মের মানুষ রয়েছেন, কাজের মানুষ যারা রয়েছেন, যারা বাড়িতে ঠিকই কাজ করেন, তাদের মাধ্যমে বা তাদের কর্মের মাধ্যমে এই সমস্যা সৃষ্টি হতে পারে। তাই বাড়ির যে গ্যাস সিলিন্ডার সেটা অফ রাখতে হবে, সমস্ত সুইচ প্রপার ওয়েতে অফ করতে হবে। এসিটা চলছিল বন্ধ করলেন, তার সুইচও কিন্তু আপনাকে অফ করতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে চলেছে। নতুন কর্মক্ষেত্র, নতুন আধ্যাত্মিক চেতনার বিকাশ হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু বাড়বে। এবার একটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে, পঞ্চমের ষষ্ঠ এটা কিন্তু দশম এবং সেখানেই রাহু অবস্থান করে রয়েছে। পঞ্চম হলো সন্তান, ষষ্ঠ হলো রোগ। তাই সন্তানের রোগ, শারীরিক সমস্যা এটা কিন্তু আপনাকে বিব্রত করতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটা তৈরি হতেই পারে। নিজের প্রতি খেয়াল রাখতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা যেমন করতে হবে, সেই সঙ্গে সঙ্গে সন্তানের ইমোশন, তার মেন্টালিটি, তার মুড, এই প্রত্যেকটি বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। নতুন বাড়ি, নতুন ভূমি, নতুন জমি, তার একটা পরিকল্পনা এইটা করতে দেখতে পাওয়া যাবে। বাসস্থানকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা এটা আমরা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে স্টেবিলিটি আসা, স্থিতিশীলতা তৈরি করা, তার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা ভালো থাকার চেষ্টা করবেন, নিজেদেরকে ভালো রাখা, সুরক্ষিত রাখা, নিরাপদ রাখা, তার একটা প্রচেষ্টা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাব। বৃষ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরের বিষয়টি হলো ফাইন্যান্স, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন।
এই ক্ষেত্রে বৃষকে ভীষণ ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। বৃষ রাশি বা লগ্নের মানুষের ইনভেস্ট করবার একটা মেন্টালিটি কাজ করবে। হঠাৎ করে কিছু চাই, হঠাৎ করে কিছু পাওয়ার চেষ্টা, কিছুটা লাভের আশা, তার কারণে ইনভেস্ট করছেন বৃষ, বিপদ আসতে পারে, সাবধানী পদক্ষেপ গ্রহণ করতে হবে। চতুর্থভাবে মঙ্গল, বৃষ কিন্তু হঠাৎ সিদ্ধান্ত নিতে চলেছেন। তার দৃষ্টি দশমে, তার দৃষ্টি একাদশে। চাকুরি ছাড়ার মেন্টালিটি বাড়তে পারে, হঠাৎ করে জীবনে পরিবর্তনের আকাঙ্ক্ষা সেটা আসতে পারে। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই সময়কে কাজে লাগাতে হবে। কর্মক্ষেত্রে কিছু সমস্যা, অশান্তি দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে হাঁটুর যন্ত্রণা, পুরনো হাঁটুর যন্ত্রণা বৃষ কিন্তু ভুগতে পারেন। এই ধরনের যে কোনো সমস্যা আসুক, বৃষকে কিন্তু স্টেবল থাকার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষ, তাদের ধীর স্থির মুভমেন্ট এটা অবশ্যই করতে হবে এবং তার ফলে বৃষ ভালো থাকতে পারবেন। বৃষর জীবনে স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ধরনের সমস্যাগুলো যদি আসে তাহলে ধরে নিতে হবে এটাই স্বাভাবিক, এটাই আসার ছিল, এটাই ডেস্টিনি। এবার দিয়ে যে দিকগুলো পজিটিভ সেগুলোকে খুঁজে বার করবার চেষ্টা করতে হবে। এই সময় কিছুটা রেস্ট নেওয়া যেতে পারে, এই সময় কিছুটা দিন ঘুরে আসার পরিকল্পনা করা যেতে পারে, এই সময় স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়ানো যেতে পারে, এই সময় পুরনো বন্ধুত্বগুলিকে আবার জাগিয়ে তোলা যেতে পারে, এই সময় একটা পার্টনারশিপ প্ল্যানিং করা যেতে পারে। সময়টা যে ভয়ঙ্কর খারাপ তা কিন্তু নয়, কিছু সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যার মধ্যেও খুঁজে বার করবার মতো পজিটিভিটিও রয়েছে। এই সময় বৃষকে যে কাজটিতে লক্ষ্য রাখতে হবে সেটি হলো তার স্টেবিলিটি। নিজেকে ভালো রাখার জন্য জীবন থেকে টক্সিক পার্টগুলিকে রিডিউস করার চেষ্টা করতে হবে। সেটা আপনার বন্ধু হতে পারে, পরিবারের কেউ হতে পারে। খেয়াল রাখবেন এই সময় আপনি কিন্তু ডেসপারেট, তাই একটা ডেসপারেট মানুষ ডেসপারেট ডিসিশন নেবে এটাই আশা করা যায়। তাই জীবনের যা কিছু নেগেটিভিটি রয়েছে তাদেরকে একটু দূরে সরিয়ে রাখার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। তাহলে আপনি ভালো থাকতে পারবেন। জীবনকে সমস্যা বিমুক্ত করার জন্য প্রচেষ্টা সেটা আপনি চালাতে পারবেন। ধাপে ধাপে উন্নতির দিকে অগ্রসর হওয়া, এখন প্রতিবন্ধকতা, আগামী দিনে প্রশান্তি, এটা আসতে চলেছে আপনার জীবনে। সমাধান সূত্র খুঁজে বার করতে হবে। যখন আপনি সমাধান সূত্র বা সমস্যার উৎস খুঁজে বার করতে পারছেন না, সেই সময় আমরা কিন্তু রয়েছি আপনার সাথে, আপনার পাশে। জ্যোতিষ পারে আপনার সমস্যার উৎস খুঁজে বার করতে। কোনো ম্যাজিক নয়, কোনো গিমিক নয়, প্রপার জ্যোতিষশাস্ত্র, প্রপার জ্যোতিষ চর্চা, গ্রহদোষ কিভাবে আপনাকে ডিস্টার্ব করছে তার উৎস খুঁজে বার করতে সাহায্য করতে পারে জ্যোতিষশাস্ত্র। সুতরাং ভরসা রাখতে হবে। বিপদ, সমস্যা, প্রতিবন্ধকতা যাই আসুক না কেন, জ্যোতিষ পরামর্শ আপনাকে রাস্তা দেখাতে পারে। তাই দেরি না করে আজই নিজের কনসালটেশন বুক করুন। আর যারা জ্যোতিষ শিখতে চাইছেন অনলাইনে, অফলাইনে কিংবা ডিস্ট্যান্স মোডে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যে কোনো সমস্যায় আমরা থাকছি আপনার পাশে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। পলাশ দাস, 10/8/2000, সময় 7টা, place of birth Bankura, career সম্পর্কে জানতে চেয়েছেন। পলাশ, তোমার জন্মকুণ্ডলী চাকুরিকে সাপোর্ট করে। দশম ভাবের সঙ্গে শনিদেবের সম্পর্ক থাকার কারণে কর্মক্ষেত্রে তুমি উন্নতি করতে পারবে। সাধারণ চাকরি, সাধারণ সরকারি চাকরির দিকে যাওয়া যেতে পারে। নিশ্চিন্তে এগোবার সম্ভাবনা রয়েছে। ধাপে ধাপে এগোও, অশান্তি বর্জিতভাবে তুমি জীবনে এগিয়ে চলার চেষ্টা করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জীবনে নেমে আসুক প্রশান্তি, স্বস্তি। সবাই ভালো থাকুন। নমস্কার।